শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব নবম দশম গণিতের তৃতীয় অধ্যায়ের অর্থাৎ বীজগাণিতিক রাশির কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে, যেগুলো বিভিন্ন বছরে বোর্ড প্রশ্নে এসেছে। চলো দেখি প্রথম প্রশ্নে কি রয়েছে। X to the power 4 minus 5x square plus 1 is equal 0 হলে x plus 1 by x এর মান কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এর জন্য কি করব, আমরা যে রাশিটা দেওয়া আছে এটাকে একটু অন্যভাবে লিখব। দেখো x to the power 4 plus 1 is equal 5x square। আমরা যদি উভয় পক্ষকে x square দিয়ে ভাগ করি তাহলে রেজাল্টটা এরকম আসে। দেখো 5x square by x square ভাগ করলে পাবো x square plus 1 by x square is equal 5। এর থেকে আমাদের x plus 1 by x এর মান নির্ণয় করতে হবে। এই যে আমরা a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করলে খুব সুন্দরভাবে রেজাল্টটি পেয়ে যাব। তাহলে কি লিখবো, x plus 1 by x whole square minus 2 into x into 1 by x, অর্থাৎ a plus b whole square minus 2ab is equal 5। কি লিখবো, x plus 1 by x whole square is equal 5 plus 2, অর্থাৎ আসবে এখানে 7। আমরা x plus 1 by x এর মান পেয়ে যাব স্কোয়ার রুট 7, বর্গমূল করলে উত্তরটি রয়েছে গতে। তাহলে খুব সহজেই প্রশ্নটির উত্তর করা সম্ভব। এবার প্রশ্নটি রয়েছে a plus B এর মান স্কোয়ার রুট 3 এবং a minus B এর মান 1 হলে 4ab। 4ab এর অনুসিদ্ধান্ত আমরা সবাই জানি। তোমরা কি লিখবা এখানে, 4ab a plus b whole square minus a minus b whole square। এখানে a plus B এর মান আছে স্কোয়ার রুট 3 এর স্কোয়ার করবা, a minus বির মানটা আছে কত 1, এর স্কোয়ার করবা, তাহলে কত হবে 3 মাইনাস 1 is equal 2, অর্থাৎ উত্তর হবে গ। এই প্রশ্নটিতে a plus B এর মান স্কোয়ার রুট 16, যেটাকে আমরা লিখতে পারবো 4, 16কে বর্গমূল করলে, এবং এ বি এর মান আছে 1, তাহলে a minus b whole স্কোয়ারের মান কত? তোমরা নিশ্চয়ই এই অনুসিদ্ধান্তটি জানো। A minus b whole square সমান লেখা যায় a plus b whole square minus 4ab। তাহলে a plus b whole square, a plus b এর পরিবর্তে আমরা লিখতে পারবো 4, তাহলে তার স্কোয়ার মাইনাস 4 ইন্টু 1, অর্থাৎ 16 মাইনাস 4 is equal 12। উত্তর, হ্যাঁ উত্তর আছে কত এটা।
X square plus Y স্কোয়ারের মান দেওয়া আছে 4xy, আর আমাদের যে রাশিটি মান নির্ণয় করতে হবে এটা একটি ভগ্নাংশের মতো আমরা দেখছি। তাহলে যেটা দেওয়া আছে প্রদত্ত রাশিটাকে আমাদের একটু চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার বাই লিখব X Y plus Y square by লিখব X Y is equal 4xy কে ভাগ করব এক্স ওয়াই দ্বারা, অর্থাৎ কি করলাম, উভয় পক্ষকে এক্স ওয়াই দ্বারা ভাগ করলাম। তাহলে এখানে থাকবে একটা এক্স বাই ওয়াই প্লাস এই দ্বিতীয় অংশে থাকবে, দ্বিতীয় ভগ্নাংশে থাকবে ওয়াই বাই এক্স, আর ডান পাশে পাবো 4। এখন এটাকে জাস্ট বর্গ করব, বর্গ করলেই আমরা ফলাফল পেয়ে যাব। বর্গ করলে কি হবে, X square by Y square অর্থাৎ এ স্কোয়ার প্লাস 2ab মতো আসবে, অর্থাৎ 2 into X by Y into Y by X plus Y by x এর স্কোয়ার। এটাকে আমরা প্রথম অংশটাকেও এরকম লিখে রাখতে পারতাম, is equal 16। তাহলে পাবো X square by Y square plus, আমরা এইটাকে দ্বিতীয় অবস্থানে নিয়ে আসি, Y square by X square. এই যে টুর সঙ্গে যে অংশটুকু আছে এটুকু ভাগ করলে 2 ইন্টু 1 হয়, অর্থাৎ 2, 2কে আমরা ডান পাশে নিয়ে গেলে পাবো 16 মাইনাস 2, অর্থাৎ রেজাল্ট আসবে 14। 14 আছে কোন অপশনে? খতে, উত্তর হবে খ। এখানে 1 বাই এর মান দেওয়া আছে 3 plus 2 into square root 2। আমরা এই জাতীয় প্রশ্ন এর আগেও সলভ করেছি, তোমরা নিজেরাও কি করেছো, অনেক প্রশ্নের সমাধান এরকম করেছো। এরকম থাকলে 1 বাই এ এর মান দেওয়া আছে 3 plus 2 into square root 2, তাহলে শুধু এর মান পাবা কীরকম, 3 minus 2 into square root 2। তখন A minus 1 by A, A মান মাইনাস 1 বাই এর মান পাবা, এ হলো 3 minus 2 into square root 2 minus, minus দিয়ে যদি আমরা এটা লিখি তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, 3 minus 2 into square root 2। এক্ষেত্রে 3 3 বিয়োগ হয়ে যাবে, শূন্য হবে, থাকবে minus 4 into square root 2, অর্থাৎ উত্তর হবে ক। এ প্লাস 1 বাই এর মান শূন্য, A plus 1 by is equal 0 হলে এইটার মান নির্ণয় করতে হবে। তো আমরা এই যে রাশিটা দেওয়া আছে এর থেকেই কাজ করব। এটাকে আমরা এরকম লিখতে পারি, দেখো তোমরাও ঠিক এইভাবে লিখবা, স্কোয়ার রুট এ লিখে তার স্কোয়ার, তাহলে এখানে 1 by square root 2 a লিখে তার স্কোয়ার। রাশিটাকে জাস্ট বর্গমূল চিহ্নযুক্ত বর্গমূলযুক্ত রাশিতে রূপান্তর করলাম, যা আমাদের যেটার মান নির্ণয় করতে হবে এরকম করে তৈরি করার চেষ্টা করছি। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমাদের প্রয়োগ করতে হবে, অর্থাৎ লিখব square root A plus 1 by square root A এর whole square minus 2 into Square root a into one by square root a is equal zero। ডান পাশে জিরো ছিল, আমরা জিরোই লিখব। তাহলে কি থাকবে আমাদের? Square root a plus one by square root এর হোল স্কোয়ার। এই টুটাকে এইখানে যে স্কোয়ার রুটে স্কোয়ার রুটে ভাগে ওয়ান থাকবে, টুর সাথে ওয়ান গুণ করলে টু হয়, মাইনাস টুটাকে আমরা ডান পাশে নিয়ে গেলে পাবো কি প্লাস টু। তাহলে আমরা এখান থেকে square root a plus one by square root a, এটাকে যদি উভয় পক্ষে বর্গমূল করি তাহলে ডান পাশে আমাদের রেজাল্ট আসবে স্কোয়ার রুট টু। বাম পাশ থেকে বর্গমূল চিহ্ন, বর্গ চিহ্নটি উঠে গেল, ডান পাশে বর্গমূল চিহ্ন চলে আসলো, অর্থাৎ আমরা বর্গমূল করলাম উভয় পক্ষকে। এখন যে রাশিটার মান নির্ণয় করতে হবে ওইটার দিকে যদি তাকাই তাহলে আমরা এর সাথে জাস্ট একটা স্কোয়ার রুট টু গুণ করে দিব, তাহলে কি হবে? এই যে square root two into square root two, উভয় পক্ষে স্কোয়ার রুট টু দ্বারা গুণ করলাম, তাহলে যে রাশিটির মান নির্ণয় করতে হবে ওই রাশিটি আমরা পেয়ে গেছি। এবং এই যে square root two into square root two, দুইটা স্কোয়ার রুট টু গুণ করলে স্কোয়ার রুট টুর স্কোয়ার অর্থাৎ টু পাবো আমরা। উত্তর হবে গ। এখানে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে থ্রি, এই রাশিটির মান নির্ণয় করতে হবে। তো আমরা দেখি যে রাশিটি দেওয়া আছে, যার মানটা দেওয়া আছে, এটা নিয়ে আমরা একটু কাজ করব। এখান থেকে যদি আমরা এরকম লিখি, লসাগু করি, এ হবে লসাগু, তাহলে রেজাল্ট হবে কি a square plus one is equal three। এখান থেকে আমরা কি করতে পারবো, লিখতে পারবো এরকম is equal three এ। এখানে আর একটু কাজ আমরা করে রাখবো, সেটা হলো থ্রি দ্বারা গুণ করব, three a square plus three is equal nine a। কেন থ্রি দ্বারা গুণ করলাম? এই যে আমরা যে রাশিটার মান নির্ণয় করতে হবে, এখানে দেখো এ স্কোয়ারের সাথে একটা থ্রি গুণ অবস্থায় আছে, এই কারণের জন্য থ্রি দ্বারা গুণ করেছি। এখন এই রাশিটি, যে রাশিটির আমাদের মান নির্ণয় করতে হবে, এই রাশিটিতে কি করব, থ্রি এ স্কোয়ার প্লাস থ্রির মানটি বসিয়ে দিব। কি হবে দেখি, উপরে আছে টু এ, অর্থাৎ লবে আছে টু এ, হরে যে রাশিটি আছে এটাকে আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে এরকম পাবো। এই দেখো, এই যে থ্রি এ স্কোয়ার আর এই থ্রিটাকে পাশাপাশি নিয়েছি আর মাইনাস টু এটাকে এক পাশে নিয়েছি, তাহলে টু এ লবে থাকলো টু এ, হরে এই যে three a square plus three এটার পরিবর্তে আমরা কত পেয়েছি নাইন এ, তাহলে এটাকে পরিবর্তে লিখবো nine a minus two a, এই যে মাইনাস টু এটা ছিল যা তাই লিখলাম। তাহলে লবে টু এ, হরে থাকবে সেভেন এ, এ এ ভাগ হয়ে যাবে, থাকবে 2 by 7, 2 by 7, উত্তর হবে ঘ।
এখানে এক্স এর মান দেওয়া আছে স্কোয়ার রুট 6, ওয়াই এর মান স্কোয়ার রুট 3। বলেছে x minus y whole square plus 2 x y এর মান কত। তো আমরা একটু দেখি এটা থেকে আমরা কি লিখতে পারি। এটা থেকে লিখতে পারি x square minus 2 x y plus y square plus 2 x y। Just a minus b whole square সূত্রটা লিখে দিলাম। তাহলে 2 x y 2 x y থাকলো না, থাকবে কি x square plus y square। অর্থাৎ আমরা এটাকে একবারে কি লিখতে পারতাম, এটাকে একবারে লিখতে পারতাম এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের অনুসিদ্ধান্ত, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত রূপে একবারে লিখতে পারতাম। তোমরা যেভাবে সহজ মনে করো সেইভাবেই করতে পারবা। তাহলে এক্স এর মান দেওয়া আছে স্কোয়ার রুট 6 আর ওয়াই এর মান দেওয়া আছে স্কোয়ার রুট 3। স্কোয়ার করলে আমরা পাবো 6 প্লাস 3 অর্থাৎ 9। উত্তর হবে ঘ। A square minus square root 2 into a plus 1 is equal 0 হয় যদি, তবে আমরা তিনটা অপশন আছে বহুপদী সমাপ্তি সূচক, আমরা দেখব প্রত্যেকটা ঠিক আছে কিনা। তাহলে আমাদের যে রাশিটি দেওয়া আছে এটা হলো a square minus square root 2 into a plus 1 is equal 0। তাহলে এখান থেকে আমরা কি করতে পারবো, এ স্কোয়ার প্লাস 1 পাশাপাশি লিখব আর স্কোয়ার রুট 2 এটাকে ডান পাশে নিয়ে গেলাম। যদি উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করি তাহলে পাবো a plus 1 by a is equal square root 2। আমরা প্রথম অপশনের দিকে তাকালে দেখছি এটা সত্য। আচ্ছা, দ্বিতীয় যেটা অপশন দেওয়া আছে a square plus 1 by a square মান 2 হয় কিনা, তাহলে এটাকেই আমরা কি করব, বর্গ করব। বর্গ করলে কি হবে, a plus 1 by a whole square square root 2 এর স্কোয়ার। তাহলে কি পাবো এখানে a plus b whole square সূত্র আসলো। তাহলে a square plus 1 by a square plus 2 into a into 1 by a is equal to, তাহলে কি পাচ্ছি a square plus 1 by a square is equal to minus 2 is equal 0। কীভাবে 2 মাইনাস 2 হলো, এই যে এ এ ভাগ হয়ে গেল, বাম পাশে থাকলো একটা 2, 2 2 থেকে ডান পাশে নিয়ে যে বিয়োগ করলে অবশ্যই 0 চলে আসবে। অর্থাৎ 2 নম্বর অপশনে যে 2 আছে এটা ভুল তথ্য, তাহলে এটা হবে না। লাস্ট আছে a cube plus 1 by a কিউবের মান square root 2 minus square root 2, অবশ্যই এটা সত্য হবে যেহেতু একটি ভুল গিয়েছে, বাকি দুটোই হবে। আমরা তারপরে একটু চেক করে দেখি, এটা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত লিখব, a plus b whole cube, অর্থাৎ a plus one by a whole cube minus three into a into one by a into a plus one by a। তাহলে কেমন আসে result? A plus one by এর মান হলো স্কোয়ার রুট টু এর cube minus three into one into square root two। Result আসবে এখানে two into square root two, এই বর্গমূলকে আমরা ঘন করলে তিনটা রুট টু গুণ হবে, তিনটা রুট টু গুণ হলে তখন কি হয়, তখন দুইটা রুট টু গুণ হলে একটা টু আর সাথে থেকে যায় একটা রুট টু, এইভাবে two into square root two আসে minus three into square root two। তাহলে দেখো দুইটা রুট টু থেকে তিনটা রুট টু বাদ যাবে, থাকবে মাইনাস রুট টু, অর্থাৎ 3 নম্বর অপশনটি সঠিক উত্তর হবে 1 এবং 3, অর্থাৎ খ। এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে 9 এবং এক্স ওয়াই এর কত মান দেওয়া আছে 3, তাহলে আমাদের নির্ণয় করতে হবে কত, X plus Y whole square. একদম সহজ, X plus Y whole square সমান আমরা লিখতে পারি X square plus Y square plus two X Y। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পাবো, আমাদের দেওয়া আছে 9 আর 2 ইন্টু 3, এক্স ওয়াই এর মান 3, তাহলে 9 প্লাস 6 is equal 15, উত্তর হবে ঘ। অনেক সহজ ব্যাপার। এখানে ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াই এর মান দেওয়া আছে 5, সুন্দর প্রশ্ন। এখান থেকে আমরা মান বের করব ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানের, অর্থাৎ ওয়াই লসাগু হবে, ওয়াই লসাগু হলে কি হয়, Y square plus one is equal 5, 5 Y আর গুণন করলে পরে এরকম একটা রাশি আসে। এখন এই যে এটাতে আমরা যদি মান বসাই তাহলে লবে থাকলো ওয়াই, আর হরটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে Y square plus one minus three Y, তাহলে কি থাকবে ওয়াই ডিভাইডেড, এই যে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান এর মান আমরা পেয়ে গেছি কত, 5 Y, 5 Y minus three Y, তাহলে কত থাকবে Y by two Y, Y Y ভাগ হয়ে গেল, থাকলো হাফ, থাকবে কত হাফ, উত্তর হবে কত খ। P plus one by P এর মান 2। তো তোমরা এই একটা মান মনে রাখতে পারো যে যদি কখনো এই আকার থাকে, কোন আকার, এ প্লাস ওয়ান বাই এর মান 2, x plus one by x এর মান 2, p plus one by P এর মান 2, y plus one by Y এর মান 2, যদি কখনো এরকম দেখো তাহলে একেবারে চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে যে এখানে যদি এর এ হয় তাহলে এর মান হবে 1, পি হলে পির মান 1, এক্স হলে এক্স এর মান 1, অর্থাৎ এইটা থেকে আমরা পেয়ে যাব পি সমান কত 1।
পি সমান 1 হলে এই যে এখানে প্লাস পাওয়ার যত থাক, 1 কোটি 2 কোটি 5 কোটি 500 1000 যা থাকবে পাওয়ার, যদি প্লাস থাকে রেজাল্ট হবে 2, যদি মাইনাস থাকে, এখানে মাইনাস থাকে তাহলে রেজাল্ট হবে 0। তাহলে কত হবে এটার উত্তর? উত্তর হবে ঘ। তাহলে আমি এখন একটু দেখাবো কি করে p plus 1 by p equal 2 থাকলে পি এর মান 1 হয়। অনেক সহজ ব্যাপার, পি লসাগু হবে এখানে p square plus 1 is equal 2 বা p square plus 1 is equal to p, তাহলে p square minus 2p plus 1 is equal 0। তাহলে এখান থেকে আমরা এটা একটা বর্গ রাশি পেয়ে গেছি কিন্তু p minus 1 whole square is equal 0, বর্গমূল করলে p minus 1 is equal 0, অর্থাৎ পি এর মান 1। এই জন্য আমি শুরুতেই বলেছি এই আকার থাকলে, অর্থাৎ p plus 1 by p, a plus 1 by a, x plus 1 by x, এরকম এইটা সমান যদি 2 থাকে কখনো, তাহলে একেবারে চোখ বন্ধ করে এসব হিসাব বলে দেওয়া যাবে যে ওইখানে এ পি এক্স যাই থাক তার মান হবে 1। তখন যত বড় রাশি হোক আর যত ছোট রাশি হোক, যদি প্লাস করতে বলে তার রেজাল্ট হবে 2, মাইনাস করতে বলে তার রেজাল্ট হবে 0। এটা মনে রাখবা, যত ধরনের প্রশ্ন আসুক এরকম সবগুলোর উত্তর করতে পারবা। এক্স প্লাস ওয়াই এর মান 6, এক্স মাইনাস ওয়াই এর মান 4 হলে এক্স ওয়াই কত? এত সহজ একটা প্রশ্ন। এক্স ওয়াই তাহলে কি হবে? X plus y whole square minus x minus y whole square by কত লিখবা? 4। একবারে লিখে দেবো 4। 4 এক্স ওয়াই হলে পারে, 4 এক্স ওয়াই হলে আমরা যেটা লিখতাম তাকে জাস্ট 4 দিয়ে ভাগ করে দেওয়া, তাহলে 6 square minus 4 square by কত? 4। 36 minus 16 divided 4, অর্থাৎ 20 by 4 is equal 5। উত্তর হবে কত? 5। এটাকে তোমরা যদি এইভাবে চিন্তা করতে, এক্স প্লাস ওয়াই এর মান 6, এক্স মাইনাস ওয়াই এর মান 4, তাহলে দেখো কত সুন্দর কত সহজভাবে হয়। 2x 10, x এর মান কত? 5, এক্স এর মান 5 হলে ওয়াই এর মান কত হবে? ওয়াই এর মান হবে 1। কেন? 5 plus 1 is equal 6, 5 minus 1 is equal 4। তাহলে একটার মান 5, একটার মান 1, গুণ করতে হবে এক্স ওয়াই, তাহলে 5 ইন্টু 1 কত হবে? 5। উত্তর হবে খ। যেভাবে চিন্তা করো সহজ ব্যাপার। এ প্লাস বি এর মান স্কোয়ার রুট 9, স্কোয়ার রুট 9 অর্থ কত? 3, এবং এ বি 1, তাহলে a minus b whole square সমান কত? তো a minus b whole square সমান আমরা জানি a plus b whole square minus 4ab। তাহলে কি থাকে? এ প্লাস বি এর মান 3, 3 square minus 4 into 1, অর্থাৎ 9 মাইনাস 4 is equal 5, অর্থাৎ উত্তর হবে গ।
P plus Q plus R এর মান 6, P square plus Q square plus R স্কোয়ারের মান 14 হলে P Q plus Q R plus R P এর মান কত? আমরা অনুসিদ্ধান্ত জানি এইরকম, P Q plus Q R plus R P সমান কি লেখা যায়? লেখা যায় P plus Q plus R এর whole square minus P square plus Q square plus R square. তাহলে কি হবে? P plus Q plus R এর মান 6, 6 square minus 14, 36 minus 14, 22। অতএব P Q plus Q R plus R P মান হবে 11। ওই 2 দ্বারা ভাগ করলে, পাশে 2 গুণ অবস্থায় ছিল, ভাগ করলে 11। উত্তর হবে কোনটা? ঘ। এখানে x plus 1 by x এর মান দেওয়া আছে 2 ইন্টু স্কোয়ার রুট 2 এবং বলে দিয়েছে x is greater than 0, অর্থাৎ এক্স এর মান 0 থেকে বড়। তাহলে x minus 1 by x এর মান কত? অনেক সহজ ব্যাপার, x minus 1 by x এর হোল স্কোয়ার, অর্থাৎ a minus b whole square সমান আমরা কি লিখতে পারি? A plus b whole square minus 4ab। তাহলে এখানে কি হবে? X minus 1 by x whole square, তাহলে x plus 1 by x whole square minus 4 into x into 1 by x, অর্থাৎ ওই অনুসিদ্ধান্তটার মতোই হলো। 2 ইন্টু স্কোয়ার রুট 2 এটার মান, এর স্কোয়ার করবো, মাইনাস 4 লিখবো, 4 ইন্টু 2 মাইনাস 4, অর্থাৎ 8 মাইনাস 4, 4 পেলাম। আমাদের মান বের করতে হবে কিন্তু বর্গ ছাড়া, অর্থাৎ x minus 1 by x বর্গ করলে কত হবে? 4। ওই যে বলে দিয়েছে এক্স এর মান 0 থেকে বড় হবে, তাহলে প্লাস মাইনাস এখানে আসবে না, অনলি পজিটিভ মানটাই আসবে, অর্থাৎ x মাইনাস 1 বাই এক্স এর মান হবে 2। উত্তর হবে ক। এক্স প্লাস ওয়াই এর মান স্কোয়ার রুট 7, x minus Y এর মান স্কোয়ার রুট 6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? অনেক সহজ একটা ব্যাপার, x square plus y square কি লিখতে পারবো? X plus y whole square plus x minus y whole square by 2, অর্থাৎ আমরা যেটাকে 2 into x square plus y square বা 2 into a square plus b square বলে থাকি, জাস্ট 2টাকে ডান পাশে ভাগ আকারে লিখেছি। স্কোয়ার রুট 7 স্কোয়ার রুট 6 তার স্কোয়ার, নিচে 2, 7 প্লাস 6 বাই 2 অর্থাৎ 13 বাই 2, উত্তর হবে গ।